আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে বিশ ডলার থেকে দুইশো ডলার পর্যন্ত আপনার প্রফিট হবে। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। কোনো প্রকার ট্রেড কিংবা কোনো রকম ইনভেস্ট আপনাদের কোনো কিছু করতে হবে না। একটু যদি মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে আপনি এখান থেকে দুইশো থেকে বিশ ডলার পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু প্রফিট পেতে পারেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনেক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে Binance এর উডোট অফারের যে অ্যান্সারগুলো আছে সেগুলো শেয়ার করা হয়েছে। এই যে binance web three ওয়ালেটের একটা অফার, এখানে আপনি এনএফটি পাবেন এবং ইউএক্স ইউআই টোকেন পাবেন, পাশাপাশি দশ ডলারের রিওয়ার্ড এটা এখানে শেয়ার করা হয়েছে। এছাড়া Binance এর লার্ন অ্যান্ড আর্নের যে পোর্টাল এবং সিকেবি যে রিওয়ার্ড ছিল সেটাও কিন্তু আমি এখানে অ্যান্সার সহ শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন Binance এর যে অফারটা শেয়ার করবো, অফার পাওয়ার জন্য আপনি binance অ্যাপসে প্রথমে চলে আসবেন। আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর অল্প একটু ওয়েট করেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এখানে যে অ্যানাউন্সমেন্ট আছে জাস্ট এই অ্যানাউন্সমেন্টটা একটা ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দেওয়ার পর একদম প্রথমে এই যে পিৎজা ডে, ঠিক আছে, জাস্ট এই জায়গাটা ক্লিক করেন। আমি যদি এইখানে আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন মোট পাঁচ লাখ ডলারের কিন্তু একটা অফার, পাঁচ লাখ ডলার, ঠিক আছে। আর এইখানে দেখেন অফারটা কবে শুরু সেটা আমি আপনাদের একটু দেখাই। বাইশ পাঁচ আজকে কিন্তু অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অফারটা কিন্তু থাকবে। আর এখানে তারা কি বলেছে দেখেন, to celebrate Binance Pizza Day this year Binance is pleased to launch a pizza day activity for all users. মানে প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারবে। তারা এখানে বলে দিয়েছে for all users who successfully invite their friends to register and trade with Binance, refer your friends to Binance now to grab a slice of পাঁচ লাখ U S D T token versus while reward last. না তারা এখানে কি বলেছে দেখেন, এখানে হচ্ছে পাঁচ লাখ ডলারের একটা রিওয়ার্ড পুল, এখানে পার্টিসিপেট করতে হবে কি কিভাবে দেখেন খুব সুন্দরভাবে তারা এখানে বলে দিছে। তো প্রথমেই কনফার্ম your registration, এখানে ক্লিক করে দিয়ে এই যে এইখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে জয়েন ক্যাম্পেইন এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা পার্টিসিপেট করে নেবেন। তো পার্টিসিপেট করে নেওয়ার পরে এখানে পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপনাদের একটু দেখাই। Invite your friends to register for a Binance account with your standard refer link and বিশ U S D T token voucher for every refer. মানে প্রত্যেকটা রেফারের জন্য আপনি এখান থেকে বিশ ডলার করে কিন্তু পাবেন। কিন্তু এখানে কিছু নিয়ম আছে সেটা দেখেন, who complete identity verification and reach a calculative trading volume at least পঞ্চাশ ডলার। আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস একটা অফার, মানে এখানে তাদের যে স্ট্যান্ডার্ড রেফার লিঙ্ক আছে, এই স্ট্যান্ডার্ড রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনাকে binance একটা নিউ অ্যাকাউন্ট করতে হবে, মানে রেফার করতে হবে এক কথায়। আপনার এই যে এখানে একটা লিঙ্ক তারা দিয়ে দিয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের ফ্রেন্ডকে এখানে পার্টিসিপেট করতে হবে। তো প্রতিটা রেফারের জন্য আপনি এখান থেকে বিশ ডলার পাবেন। তবে আপনি যাকে রেফার করাবেন সেই ব্যক্তি যদি আপনার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করার পর তার অ্যাকাউন্টটায় ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে এবং পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে, তাহলে আপনি প্রতিটা রেফারের জন্য পঞ্চাশ ডলার করে এখান থেকে, সরি বিশ ডলার করে এখান থেকে কিন্তু আপনি প্রফিট পাবেন, ঠিক আছে? পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। আর আরেকটা বিষয়, এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই একটা রেফার করলে কি আমি বিশ ডলার পাবো? না ভাই, এটা না। তারা এখানে কি বলেছে দেখেন, continue referring friends to Binance to earn more U S D T token voucher reward. Each user may refer a maximum of ten friends and earn up to দুশো U S D T in token voucher in this activity. মানে সর্বনিম্ন আপনাকে দশটা ফ্রেন্ডকে রেফার করতে হবে। যদি দশটা ফ্রেন্ডকে আপনি রেফার করতে পারেন এবং প্রত্যেককে তাদের ভোটার আইডি কার্ড দিয়ে তাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে এবং প্রত্যেকে যদি পঞ্চাশ ডলার করে ট্রেড ভলিউম কমপ্লিট করে যে কোনো পেয়ারে, ঠিক আছে, যে কোনো পেয়ারে যদি পঞ্চাশ ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করে, তাহলে প্রত্যেকটা ইউজারের ক্ষেত্রে বিশ ডলার করে আপনি মোট দুশো ডলার এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। মাস্ট বি দশটা আপনাকে রেফার করতে হবে, দশ ইন্টু বিশ, তাহলে দুইশো ডলার আপনি এখান থেকে কিন্তু প্রফিট পাবেন প্রতিটা রেফারের জন্য বিশ ডলার করে। তো কোন রেফার কোডটা আপনি এখান থেকে দিবেন আর এই রিওয়ার্ডটা আপনাদের তারা কবে দিবে সেটা আমি আপনাদের একটু দেখাই। অনেকে বলেন যে ভাই রিওয়ার্ডটা কবে দিবে, দেখেন এই যে দেখেন এখানে তারা কি বলেছে, reward of within thirty hours after clicking on the claim button. আর এখান থেকে রিওয়ার্ডটা তারা কবে দিবে সেটা যদি একটু দেখায়, দেখেন the validity period for the voucher is set at thirty days after the distribution. মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী ত্রিশ দিনের মধ্যে যে কোনো সময় আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভাই রিওয়ার্ড কবে পাবো, রিওয়ার্ড কবে পাবো, দেখেন এখানে তারা বলে দিচ্ছে অফারটা যখন শেষ হবে তার পরবর্তী ত্রিশ দিনের মধ্যে আপনি যে কোনো সময় কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে রেফার কোডটা আপনি কোথায় পাবেন দেখেন, এই যে দেখেন স্টার্ট রেফারিং নাও, এখানে একটা ক্লিক করেন, করে দেওয়ার পর এখানে জয়েন ক্যাম্পেইনে একটা ক্লিক করবেন, জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে এই যে দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এই যে স্ট্যান্ডার্ড রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা আপনি কপি করবেন, এই যে নিচেটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন এবং যদি আপনি সর্বনিম্ন দশটা ফ্রেন্ডকে রেফার করতে পারেন এবং তারা যদি তাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি করার পর প্রত্যেকটা অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার করে একটা ট্রেড ভলিউম কমপ্লিট করে, তাহলে এখান থেকে আপনি প্রতিটা রেফারের জন্য বিশ ডলার করে মোট দশটা রেফারের ক্ষেত্রে দুইশো ডলার কিন্তু এখান থেকে আপনি প্রফিট পাবেন, ঠিক আছে? তো এখন অনেকে বলবেন যে ভাই পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে গেলে তো আমার কিছু খরচ হবে। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে বহন করতে হবে। জাস্ট আপনি কি করবেন, আপনার নিজের অ্যাকাউন্ট থেকে যেখান আপনি রেফার করবেন তাদেরকে আপনি পঞ্চাশ ডলার সেন্ড করবেন, সেন্ড করে ট্রেডটা কমপ্লিট করে নেওয়ার পর আবার আপনি আবার অ্যাকাউন্টে নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের ওই সকল রেফার করতে ব্যক্তি কোনো রকম ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র ট্রেড করার জন্য হয়তো বা পঞ্চাশ ডলার সেহেতু দশ থেকে বিশ সেন্টের বেশি কিন্তু এখানে লাগবে না, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। সবাই অফারটাতে পার্টিসিপেট করেন। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।